নমস্কার সকলকে, ডেস্টিনি জার্নিতে স্বাগত। আমি চন্দ্রিমা, অ্যাস্ট্রো ট্যারট কনসালটেন্ট, চলে এলাম আরও একটা নতুন রিডিংয়ের সাথে। আজকের রিডিংয়ে থাকবে আপনার পার্টনারের এই গভীর রাতে আপনার জন্য কি চিন্তা করছেন উনি, ঠিক আছে? সঙ্গে আপনার এনার্জিটাও রিড করব। যারা নো কন্ট্যাক্ট লেস কন্ট্যাক্ট সিচুয়েশনসে রয়েছেন, রিডিংটা সকলেরই জন্য, মেল ফিমেল সকলেই দেখতে পারেন। যতটা রেজোনেট করবে ততটা নেবেন, যেটা রেজোনেট করবে না সেটা ছেড়ে দেবেন, কারণ এটা জেন্ডার এই জেনারেল রিডিং, ঠিক আছে? আর বৃহস্পতির গোচর মিথুন রাশিতে ট্রানজিটে আমি মকর এবং কুম্ভ রাশি আপলোড করে দিয়েছি, আপনাদের যারা এখনও দেখেননি তাদের দেখার অনুরোধ রইল। আর যারা আমার সাথে পার্সোনাল কনসালটেশন করতে চান, আমি কিন্তু জন্মছকের ওপরে বিচার করে অ্যাকুরেসিটা আনার চেষ্টা করি, তো আমার সাথে যোগাযোগ করতে পারেন। সেখানে যে কোনো অ্যাস্ট্রোলজিক্যাল ভিডিও শর্টসে পেয়ে যেতে পারেন বা এই ভিডিওর কমেন্ট সেকশানে পিন করা থাকবে, ঠিক আছে? তো চলুন আপনার পার্সনের একদম গভীর রাতে আপনার জন্য কি চিন্তা রয়েছে সেটা দেখি, ঠিক আছে? আচ্ছা, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন এনার্জি এক্সচেঞ্জের জন্য। So please divine guide me, আমার ভিউয়ার্সের মনের মানুষের thoughts. First, lovers card, very good. Second, four of swords, page of cups, page of wands, again পেজের number, page of pentacles. Wow, আপনার দেখুন পেজের মেজ মাইনর আরকানার তিনটে পেজের কার্ড হয়, তিনটে পেজ পেজ পেজের কার্ডই এখানে কিন্তু প্রেজেন্ট আজকে। Page of cups, page of wands, page of pentacles. First time এলো এরকম। King of swords, okay. Bottom আছে হচ্ছে টেন অফ পেন্টিকলস। আচ্ছা, প্রথমে আমি সাইনগুলো বলে দিচ্ছি, হাইলাইটেড সাইনগুলো, যেগুলো আজকে হাইলাইটেড হয়েছে, কিন্তু সকলেরই জন্য রিডিং, তবুও যেটা হাইলাইটেড হয় আমি সেটা বলছি। Gemini, Gemini, Libra, Aquarius, Cancer, Scorpio, Pisces, Aries, Leo, Sagittarius, Taurus, Virgo, Capricorn এবং হচ্ছে জেমিনি, লিব্রা, অ্যাকুরিয়াস। আজকে সব থেকে বেশি হাইলাইটেড, সব থেকে বেশি যেটা হাইলাইটেড এনার্জি এসেছে সেটা হচ্ছে Air sign Gemini, Libra, Aquarius. যারা জেমিনি, লিব্রা, অ্যাকুরিয়াসে আছেন বা আপনার পার্টনার জেমিনি, লিব্রা, অ্যাকুরিয়াস, তাদের জন্য কিন্তু এখানে বেশ কিছু মানে মেজর এনার্জি রয়েছে, ঠিক আছে। আচ্ছা, এছাড়া রয়েছে হচ্ছে নাম্বারগুলো বলে দিচ্ছি, six, four, eleven and fourteen. যারা এঞ্জেল নাম্বার ইলেভেন ইলেভেন দেখছেন তাদেরকে বলছি এই এনার মানে রিডিংয়ে আপনার জন্য কিছু মেসেজ আছে। মেসেজটা কি? সেটা হচ্ছে যে আপনাদেরকে ম্যানিফেস্টেশনসের জন্য বলা হচ্ছে, আপনারা ম্যানিফেস্টেশন টেকনিক করুন, তাহলে আপনারা কিছু ফ্রুটফুল রেজাল্ট পাবেন এবং সেটা পজিটিভলি ম্যানিফেস্টেশনটা করবেন, ওই মনের মধ্যে কনফিউশনের মধ্যে করবেন না, তাহলে কিন্তু কোনোটাই হবে না। পজিটিভ ভাববেন, পজিটিভ ভেবে ম্যানিফেস্টেশন টেকনিক করবার জন্য আপনাকে এটা গাইড করা হচ্ছে। আর নভেম্বর মাসটা আপনাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট হতে পারে, আপনার বা আপনার পার্টনারের বার্থ মান্থ হতে পারে। এছাড়া জুন, এপ্রিল অ্যান্ড মে মাস, এই মাসটাও কিন্তু ইম্পর্টেন্ট, আপনার বা আপনার পার্সনের বার্থ মান্থ হতে পারে, ঠিক আছে। সো let's see যে আপনার ফার্স্ট কার্ড লাভার্সের energy. Please clarify me this card divine. Har Har Mahadev. Six of swords and bottom হচ্ছে কুইন অফ ওয়ান্ডস। ওকে, দেখুন লাভার্সের energy, six of swords and queen of wands. দেখুন আপনার পার্সন যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে আপনারা না একটা সময় মানে নো কন্ট্যাক্ট সিচুয়েশানসে আগে দুজনাই দুজনকে ভালোবাসতেন, দুজনাই। এমনটা কিন্তু নয় যে এফোর্ট হয়তো একজনের তরফ থেকে কম ছিল, আপনার তরফ থেকে হয়তো বেশি ছিল, ওনার তরফ থেকে কম ছিল, এটা হতে পারে, কিন্তু উনি ভালোবাসেননি এই কথাটা কিন্তু বলতে পারবো না। আজকে যারা রিডিং দেখছেন, অনেকের মনে কনফিউশন, অনেকে কোশ্চেন্স করেন এসে, তাহলে কি উনি আমাকে ভালোই বাসেনি? না, আজকে যাদের রিডিংটা পেলাম, আপনার পার্সন আপনাকে ভালোবেসেছে, আপনি যেমন ওনাকে ভালোবেসেছেন উনিও আপনাকে ভালোবেসেছে। হয়তো এফোর্টটা ওনার দিক থেকে কিছুটা কম ছিল, কারণ প্রথম থেকেই হয়তো আপনাদের এই সম্পর্কটার মধ্যে কিছু চ্যালেঞ্জেস, কিছু অবস্টাকলস ছিল, যে জন্য কিন্তু একটু সমস্যা তৈরি হয়েছে। সেই সমস্যাগুলো কিছুটা ব্যালেন্স করার চেষ্টা করাটা উচিত ছিল, কিন্তু সেটা হয়নি। বাধা বিঘ্নতা দেখা দেখা যাচ্ছে। এবং আপনি আমার তো আপনার তরফ থেকে যেহেতু আপনার এখানে এফোর্টটা বেশি ছিল, আপনার পার্সনের এফোর্টটা কোথাও একটা কম, মানে উনি এরকমই ছিলেন যে ভালো আমি তোমাকে বাসি, কোনো সময় কোনো অবস্টেকলস থাকলে উনি রান অফ এনার্জিতে থাকে, হয়তো চলে যায় আপনাকে ছেড়ে। কোনো মানে সমস্যা আসলে সমস্যাটাকে যে ওভারকাম করবার জন্য একসাথে ফাইট করব, এই এনার্জিটা আপনার পার্সনের হয়তো কম, ভালোবাসলেও কম ছিল, সেটাই উনি করেছেন, রানার বালি রানার ওয়ালি এনার্জি যেটাকে বলে।
তো আপনি এমন একজন মানুষ, আপনি জানেন যে হ্যাঁ এখানে অবস্টাকলস আছে, সব কিছু আছে, সব ঠিক আছে, কিন্তু তবুও আপনি ফাইট করার চেষ্টা করেছিলেন, যেটা আপনার মধ্যে আমি দেখতে পেলাম। কিন্তু ভালোবাসে আপনার পার্সন, ভালোবাসে, শুধু এই অবস্টাকলসগুলোর জন্য কিন্তু একটু সমস্যা তৈরি করেছে, ওনাকে সরে যেতে বাধ্য করেছে, ঠিক আছে? এটা হয়, দুজনের মধ্যে যে সেম ফিলিংসটাই থাকবে তা কিন্তু নয়, দুজনাই সেমভাবেই ভালোবাসবে তা নয়, কোথাও কম বেশি একটি থাকে এবং সেই জায়গাটা থেকেই কিন্তু ইস্যুসটা ক্রিয়েট করে। ওকে, নেক্সট যেটা দেখব, Four of Swords. So please divine guide me, Justice and Ten of Pentacles. Okay, দেখুন আপনার পার্সন আপনার সাথে তো খারাপ তো কিছু করেছেই, এটা তো নো ডাউট অফ it, উনি খারাপ কিছু বিহেভ আপনার সাথে করেছেই, যে খারাপ বিহেভগুলোই এখন ওনাকে অনেক ভাবাচ্ছে। উনি ভাবছেন যে হ্যাঁ, ওই যে প্রথমে বললাম অবস্টাকলস ছিল, সেই অবস্টাকলসগুলো উনি ফেস করতে চাননি, রানার বালি এনার্জি চলে গেছেন। তো উনি আপনার সাথে জাস্টিস করেনি, উনি আপনার সাথে খারাপ করেছেন, যার জন্যই কিন্তু ওনার এই ওভার থিঙ্কিং ইস্যুসটার মধ্যে গেছেন উনি। অনেকের ক্ষেত্রে কি হয়েছে, যখন দেখবেন অনেক মানুষ ভালোবাসে, ঠিক আছে সব আছে, কিন্তু একটা সময় হঠাৎ করে দেখবেন প্রবলেমের মধ্যে পড়ে গেলে সেই মানুষটা যে ভালোবাসে এটা মনে হয় না। মনে হয় না অনেক সময় যে এই মানুষটা তোমাকে ভালোবাসতো, হঠাৎ করে এই রকম একটা প্রবলেম থেকে সে এই রকম এনার্জিটা বা সে এরকম পুরো চেঞ্জ হয়ে গেল। কেন হয় বলুন তো? যখন তার হার্ট চক্র, যে কোনো মানুষের যখন হার্ট চক্র ব্লকড হয়ে যায় তখন কিন্তু সে আর ভালো মন্দটা বিচার করতে পারে না। হার্ট চক্র ব্লকড হয় বলেই সে ভালো মন্দ বিচার করতে পারে না, বলেই অপরের ফিলিংস বুঝতে পারে না এবং খারাপ বিহেভটা করে। আপনার পার্সন ঠিক তাই হয়েছে। উনি এখন ওনার ধীরে ধীরে হার্ট চক্রটা ওপেন হচ্ছে এবং উনি খুব চিন্তার মধ্যে রয়েছে। উনি মনে মনে কিন্তু ওনার কাছে একটা ক্ল্যারিফিকেশানস আসছে, হ্যাঁ আমি আপনার সাথে আমি অন্যায় করেছি। ওনার মনে হয়েছে যে আপনি আপনার সাথে যেটা করেছি সেটা আমি ঠিক করিনি, ঠিক আছে। টেন অফ পেন্টিকালস এখানে দেখতে পাচ্ছি, সেখানে হচ্ছে যে এখানে হয়তো ফ্যামিলি পার্সনদের জন্য হয়তো আপনাদের মধ্যে সম্পর্ক নষ্ট হয়েছে, ফ্যামিলি এখানে ইনভলভড হয়েছে, তার ফ্যামিলি হয়তো আপনাকে মানতে চায়নি বা তার ফ্যামিলি এমন কিছু, আপনি ওনার ফ্যামিলির জন্য অনেক কিছু করেছেন, তা সত্ত্বেও আপনার ফ্যামিলি একটা বাধা সৃষ্টি করেছেন, যার জন্য আপনাদের রিলেশনশিপটা নষ্ট হয়েছে, ঠিক আছে। যাই হোক না কেন, যেটাই আপনার পার্টনার আপনার সাথে পার্সোনালি খারাপ ব্যবহার করুক বা ফ্যামিলির জন্য করুক, যেটাই করুক না কেন, সেই বিষয়গুলো ওনার কাছে কিন্তু এখন ক্লিয়ার। উনি ওভার থিঙ্কিং করছে, ইয়েস যে আমি তোমার সাথে খারাপ করেছি, ঠিক আছে। আচ্ছা, নেক্সট হচ্ছে পেজ অফ কাপস, দেখব।
So please divine guide me. Page of Cups, Page of Cups, Seven of Wands, okay, and Fool card. এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে আপনার পার্সন এই বিহেভগুলো করে, আপনার সাথে খারাপ বিহেভ করে আপনাকে অনেকেই এখানে কিন্তু ব্লক করে দিয়েছেন। মানে আপনার পার্সন হয়তো আপনাকে ব্লক করেছে, আইদার আপনার পার্সন করেছে অথবা আপনি ব্লক করে রেখে দিয়েছেন এখনও। তো উনি মানে যাদের যাদের ব্লকিং এনার্জিটা রয়েছে তাদেরকে বলবো উনি কিন্তু আবার শুরু করতে চান, ঠিক আছে? ফুল কার্ড যেহেতু এসছে, উনি আবার শুরু করতে চান। অনেকে কিন্তু এখানে ওই ব্লকটাকে আনব্লক করার চান্স আছে, কারণ পেজ অফ কাপস উনি আপনাকে অফার কিছু একটা করতে চায় আর চান না আপনি যান। হয়তো অনেকেরই আমি বলছি এই এনার্জিটা থেকে যে উনি যদি আপনাকে ব্লক করে দিয়ে থাকেন তাহলে উনি হয়তো আপনাকে ব্লক খোলার চান্স আছে। নেক্সট হচ্ছে Page of Wands, Ten of Pentacles and Four of Swords again. আচ্ছা, Page of Wands and bottom of the deck Four of Swords, okay. Ten of Pentacles, সেটা হচ্ছে যে উনি আপনাদের ফ্যামিলি, আপনার বা ওনার ফ্যামিলি হতে পারে একটু ট্র্যাডিশনাল বিলিফ সিস্টেমে বিশ্বাস করে, এটা হতে পারে। অথবা আপনার ফ্যামিলির আপনার ফ্যামিলি হয়তো ওনার ফ্যামিলির থেকে একটু হাই পজিশনে থাকে ফিনান্সিয়ালি, বা ওনার ফ্যামিলি হয়তো একটু হাই পজিশনে আপনার থেকে, এটাও হতে পারে। আর একটা যেটা জিনিস দেখছি, আপনাদের এই রিলেশনশিপটা অনেক দিনের, ঠিক আছে? এতগুলো এনার্জি হতে পারে যে আপনাদের রিলেশনশিপটা খুব একটা পুরনো নয়, অনেকটাই মানে নতুন নয়, অনেকটাই পুরনো। তো উনি না এখন সেই বিষয়গুলো উনি ভাবছেন যে এত পুরনো যদি সম্পর্কটা পুরনো হয় তাহলে বলবো, বা সম্পর্কটা যদি ফ্যামিলির জন্য ব্রেক করে গিয়ে থাকে, যেহেতু পেজ অফ ওয়ান্সের কার্ড, এটা কল মেসেজ করারই কার্ড, কমিউনিকেশনকেই বোঝায় ক্লিয়ারলি। আপনার পার্সন ভাবছে যে এত পুরনো একটা সম্পর্ক, আপনি বা আপনার যদি ফ্যামিলির কথা ভেবে আমাদের সম্পর্কটা নষ্ট হয়ে গেল, এই জিনিসগুলো ওনার মাথার মধ্যে না শুধু ঘুরপাক করছে যে এটা কি ঠিক হলো। কখনো কখনো মনে মনে ভাবছে, এই যে বললাম যে অনেকে কিন্তু আনব্লক করার চান্স রয়েছে, কারণ যেহেতু পেজ অফ ওয়ান্স খুব বড় এনার্জিটাকে বোঝায় না, ছোটোখাটো এনার্জিকেই বোঝায়। তো উনি ভাবছেন যে আপনার সাথে কি একবার কমিউনিকেশন করা যায়, যেটা আগেই এলো যে উনি কিন্তু আনব্লক করতে করে দিতে পারেন। যদি যাদেরকে এখানে ব্লক করে রেখেছেন আপনিও করতে পারেন, উনিও করতে পারেন, কিন্তু উনি যদি আপনাকে করে থাকে সেটা আনব্লক করার চান্স আছে। তো উনি ভাবছেন যে হয়তো আপনাকে কি এই কথাগুলো ভেবে যে ফ্যামিলির জন্য রিলেশনশিপটা নষ্ট হলো, আমাদের এত পুরনো দিনকার একটা মা সম্পর্ক, এত কিছু হয়েছে, আমরা কমিটমেন্টের কথা ভেবেছিলাম, আমরা এগোবো ভেবেছিলাম সম্পর্কটা নিয়ে, সেই জায়গাটা থেকে মানে সমস্যা তৈরি হলো, এই একটা ছোটোখাটো ব্যাপারগুলো একটা বড় আকার ধারণ করে নিল, এই জিনিসগুলো ওনার মাথায় কিন্তু ঘুরছে এবং তত বেশি উনি ওভার থিঙ্ক করছে, ঠিক আছে? তো সেই জন্য উনি কিন্তু আপনাকে না এখানে আজকে যা দেখছি কমিউনিকেট করার কথা ভাবছে। নেক্সট হচ্ছে Page of Pentacles. So please divine guide me. Page of Pentacles, Knight of Cups and Six of Cups. Knight of Cups again and again এনার্জিটা বেশ কিছুদিন ধরে ঘুরছে। পেজ অফ কাপস, দেখুন উনি আপনার কাছে অত্যন্ত ক্ষমাপ্রার্থী। হ্যাঁ, কিসের জন্য ক্ষমাপ্রার্থী? যে ওনার মত অনুযায়ী উনি যে বিহেভ আপনার সাথে করেছে সেটা ইম্যাচিওরলি করে ফেলেছেন, উনি ভেবে চিন্তে করেননি, ওনার এই সময় রাগ হয়েছিল, উনি সেটা করেছেন। তো উনি আপনাকে না অনেক কিছু বলতে চান, অনেক কিছু বলতে চায় আপনাকে, কিন্তু এই যে নাইট অফ কাপসের এনার্জিটাও কিন্তু কমিউনিকেট করা, উনি আপনাকে কিন্তু শান্তভাবে আপনার সাথে কিন্তু একটা কমিউনিকেশান, যোগাযোগ এটা করতে চাইছে, ঠিক আছে? এবং যোগাযোগ যদি করে, আমি সেটা বলছি, উনি কিন্তু উনি এসে বলবেন যে আমি এটা ইম্যাচিওরলি বিহেভ করবার জন্য, এটা আমার ইম্যাচিওর ডিসিশান ছিল যে বেরিয়ে চলে যাওয়া, আমার আরও ভাবনা চিন্তা করে এগোনোটা উচিত ছিল, এবং যে বিহেভ আমি তোমার সাথে করেছি তার জন্য কিন্তু ডিপলি সরি ফিল করেন উনি আপনার জন্য। এবং সিক্স অফ কাপস দেখতে পাচ্ছি বটম অফ the deck. তো উনি আপনাদের যে রিলেশনশিপটা অনেকটাই হয়তো পুরনো, পুরনো মানে অনেক পুরনো, পুরনো বলতে এই অর্থে যে আপনারা কিন্তু একে অপরকে খুব ভালোভাবে চিনতেন, বা আপনার পার্সন কিন্তু আপনার থেকে কিন্তু খুব ছোটও হতে পারে, অনেকের পার্সন এখানে অনেকের থেকে ছোটও হতে পারে। যাই হোক, উনি আপনার সঙ্গে কিন্তু কমিউনিকেট করার কথা ভাবছে এবং যে কমিউনিকেশন করলে উনি কিন্তু শান্তভাবে ডিল করবে এবং ডিল করে আপনাকে বলবে যে ওনার আরও ভাবনা চিন্তা করা উচিত ছিল, এইভাবে হট করে ইম্যাচিওরলি ডিসিশান নিয়ে বেরিয়ে যাওয়াটা ঠিক হয়নি, তার জন্য ডিপলি সরি ফিল করে, ঠিক আছে? তো লাস্ট কার্ড দেখছি King of Swords. So please guide me, King of Swords. Next pen Four of Pentacles and টেম্পারেন্সের card.
যাদের পার্টনার এখনও বুঝতে পারছেন না তারা কি ভাবছে, তাদেরকে আমি বলে দিচ্ছি যে তাদের পার্সন খুব ভালো আপনাকে বাসে। টেম্পারেন্সের কার্ড মানে হার্ট টু হার্ট কিন্তু একটা ভালোবাসা ফিল করে। একটা আপনি ওনাকে, উনি আপনাকে ছেড়ে গেলেও আপনি যেমন ওনাকে ভুলতে পারেননি, অ্যাজ it is উনিও আপনাকে ভুলতে পারেননি, ঠিক আছে? যদি ছেড়েও ছেড়ে গিয়েছেন যে অন্য কিছু ভেবে, কিন্তু ছেড়ে যাওয়ার পরে ওনার একটা রিয়ালাইজেশনস হয়েছে যে আপনার সাথে যে হ্যাপিনেসটা ফিল করতো সেই হ্যাপিনেস উনি অন্য কারোর সাথে পাওয়া সম্ভব নয়। হ্যাঁ, এবার আপনি বলবেন যে কেন তাহলে তো সেটা বলছে না উনি। হ্যাঁ, উনি কিন্তু একটু এনার্জিটাই এমন, উনি যেটা ভাবেন নিজের মনের মধ্যে ফিলিংসটাকে রেখে দিতে পছন্দ করে। দেখবেন আপনার সাথে যদি কন্ট্যাক্টেও থাকে, খুব বেশি যে ভালোবাসি ভালোবাসি এই বিষয়গুলো উনি প্রকাশ করতে খুব একটা ইচ্ছুক নয়, একটু মনে রাখতে ভালোবাসেন, যার জন্য কিন্তু অনেক সময় মিসআন্ডারস্ট্যান্ডিং হয়। তো অ্যাজ it is এখনও কিন্তু উনি সম্পর্কে অনেকে অনেক খারাপ কিছুও করেছে, খুব স্ট্রেট লজিক্যাল হচ্ছে যে ইগো এরকম টাইপের বিহেভ করেছে, তা সত্ত্বেও কিন্তু আমি বলি যে উনি কিন্তু আপনার এক উনি যে আপনাকে ভালোবাসেন এটা উনি বুঝতে পেরেছেন, ওনার কাছে এ মানে ক্লিয়ার ক্ল্যারিটি আছে এবং সঙ্গে উনি ফিলিংসটা, তার এই ফিলিংসটা এখন কিন্তু লুকিয়ে রেখেছে। হোপফুলি উনি যখন আপনার কাছে আসবে কিছুটা ফিলিংস প্রকাশ করবে, বা আপনি হয়তো তার অ্যাকশানে তার অ্যাটিটিউডে হয়তো বুঝবেন, কিন্তু উনি আপনাকে না খুব মানে সাদাসিধেভাবে অনেকে দেখবেন প্রকাশ করে ফেলে, উনি সেই রকম টাইপের মানুষ না, ঠিক আছে? তো এই তো গেল আপনার পার্সনের এটা একদম গভীর রাতের চিন্তা আপনার জন্য। তো গভীর রাতে কি ফিলিংস রয়েছে দেখি নাকি, কি ফিলিংস কি মেসেজ আপনাকে দেবে তার একদম hidden feelings. Your pretty eyes always overwhelmed me that I said to you. আপনার চোখ তাকে মুগ্ধ করে। I am stuck and helpless. I don't desire anyone the way I desire you. আমি একটু আগেই আপনাকে বললাম না যে আপনার সাথে হ্যাপিনেসটা উনি ফিল করেন, যেটা আপনি যখন ছিলেন তখন হয়তো প্রকাশ করেনি, আপনি যেই নেই আপনার সাথে বুঝতে পারছেন যে হ্যাপিনেস, যে খুশিটা আপনার সাথে উনি ফিল করেন, সেই খুশিটা উনি অন্য কোথাও আর পাবে না। তো সেটাই কিন্তু বলল যে আমি যেভাবে আপনাকে চেয়েছি, আপনার সাথে তোমাকে চেয়েছি, সেটা কিন্তু আর অন্য কাউকে সেভাবে চাইতে পারবো না। Nothing else matter but you. উনি কোনো কিছুই ম্যাটার করে না, কিন্তু আপনি ম্যাটার করেন, ঠিক আছে? একটা ডিভাইন গাইডেন্স দেখি আপনার তরফে, আপনার কি করণীয়।
Seven of cups, nine of wands. আপনার ডিভাইন গাইডেন্স এটাই হচ্ছে, আপনি যদি একটা ইলিউশনের মধ্যে ফেসে থাকেন, কি ইলিউশন? যে আপনি কি করবেন বুঝতে পারছেন না, এই পার্টনারের জন্য থেকে যাবেন না এই পার্টনার থেকে বেরিয়ে যাবেন, আপনি কিছু বুঝতে পারছেন না। যদি রিলেশনশিপটা অনেক দিন মুভ অন মানে ব্রেক সিচুয়েশানসে, নো কন্ট্যাক্ট সিচুয়েশানসে থাকেন এবং আপনি ভীষণ এই বিষয়টাকে নিয়ে বিধ্বস্ত হয়ে রয়েছেন, still you feels love for him or her, তার জন্য কিন্তু ভালোবাসাটা এখনও রয়ে গেছেন। তো এই ডিভাইনের তরফ থেকে এটাই যে আপনি এই ইলিউশনটা থেকে বেরোন, আপনি এই ওভার থিঙ্কিং, আনডিসিশন এবং বিধ্বস্ত নেচার, এই নেচারটা থেকে বেরোন, নিজেকে একটুখানি শান্ত এবং কাম করার চেষ্টা করুন, মনের কথা শুনুন। আপনি কি আদৌ ওনাকে ভালোবাসেন? যদি ওনাকে ভালোবাসেন তাহলে ওনার জন্য একটু ওয়েট করুন, ঠিক আছে? কারণ নাইন অফ ওয়ান্স, এটা কিন্তু নাইন, এরপরে টেন আসলেই সেটা কিন্তু কমপ্লিশনকে বোঝায়, ঠিক আছে? একটা কার্মিক সাইকেল আপনাদের মধ্যে চলছে, এরপরে সেটা কমপ্লিট হয়ে যাবে। তো সেই জন্য যদি সত্যিই আপনি আপনার পার্টনারকে মনে ভাবছেন যে আমি ছাড়তে পারছি না, তাহলে আপনার একটুখানি পেশেন্টলি এই কনফিউশনগুলোকে দূর করে ওয়েট করা উচিত, ঠিক আছে? তো এই ছিল আপনার পার্টনারের এনার্জি, থটস, ফিলিংস, ইমোশনস। কতটা রেজোনেট করলো আমাকে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Don't forget to subscribe the channel. Thank you so very much.